দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন না, হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। বাচ্চা কি ভাই চাচা?
বেটি বা
বেটি। বয়স কয় দাঁত করলেন?
ছয় দাঁত, চার দাঁত থেকে
ছয় দাঁত। ছয় দাঁত। দুধ কয় কেজি হবে?
দুধ পনেরো।
দুধ পনেরো।
হুম,
আচ্ছা, এক টানে কতটুকু হবে?
এক কানে পনেরো, তেরো, চোদ্দো,
তেরো চোদ্দ। আর দুবারে
দুইবারে প্রায় ষোলো সতেরো হবে।
ষোলো সতেরো। ষোলো সতেরো দুইবারে হবে। কত দাম চাইছেন?
দাম আড়াইশো বা
বেচা কিনা
দুইয়ের উপরে, এখন এই নিচে হবে না।
দুইয়ের উপরে চাইতে হবে। কত পর্যন্ত উঠছে দাম?
হুম, দুই আনা সমান ভাঙবের কয়।
দুই আনা না ভাঙতে হয়। আচ্ছা, দুই একটু ভাঙতে বলে, দুই ভাঙতে বলে। গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বারে? আচ্ছা, বয়স কি বা চাচা? চার দাঁত। দুধ কয় কেজি?
দুধ একবারে বারো।
একবারে বারো লিটার। বেশ সুন্দর মাশাআল্লাহ, যাতে মানে বেশ সুন্দর। বাচ্চা লেডিস, লেডিস বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটি বাচ্চা, গাভী বাছুর। চাচা কত বারে দাম বারে?
দাম চাওয়া দুশো আশি।
দুইশো আশি। বেচা কিনা?
বেচা কিনে এখন খরিদ্দার হুরবা, খরিদ্দার দুশো দশ,
পরে খরিদ্দার কত বলে? দুইশো দশ। টার্গেট কত তোমার?
টার্গেট তিরিশ পর্যন্ত।
তিরিশ পর্যন্ত টার্গেট। কি বল ভালো? তিরিশ পর্যন্ত টার্গেট। দেখছিলাম এখানে গাভী বাছুর। ও চাচা কি খবর বারে? ভালো? কয় দাঁত বারে চাচা? দুধ কয় কেজি হয়? দুধ বেলা আঠারো। আঠারো আঠারো। বেটা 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 বাচ্চা,
বার্মা বাচ্চা, বার্মা
বার্মা বেটা বাচ্চা, বেশ সুন্দর বেটা বাচ্চা আমরা দেখছিলাম এখানে। গাভী বাছুর। চাচা কতবারের দাম?
দাম মেলা করে দুশো ষাট
দুশো ষাট। কত পর্যন্ত বলে কাস্টমার?
আশি,
একশো আশি পর্যন্ত বলে। তো টার্গেট কত আপনার?
দুশো পাঁচ দশ।
দুশো পার। আচ্ছা, দুশো পার টার্গেট। বাচ্চা কোনটা ভাই চাচা? আমরা দেখছিলাম এখানে বকনা বাচ্চা, বকনা বাচ্চা। কয় দাঁত ভাই চাচা? দুধ কতটুকু হবে?
দুধ দুবারে আট নয়টা।
নয়টা। দুইবারে নয়টা হবে। দেখছিলাম দুইবারে নয়টা। কতবারে দাম চাচা?
দাম এক লাখ ষাট,
বেচা কিনা
পঞ্চাশ,
পঞ্চাশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
তিরিশ, পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলে। গাভী বাছুর। দাঁতে কটা বারে চাচা?
হ্যাঁ, দাঁত হয় না এবার।
দাঁতে কটা? দাঁত হয় না। দুধ কয় কেজি হয়?
ওই আজ আর কেমন চারটা দিন হতে গাভি বা আট কেজি সাত কেজি দিয়ে ফেলে দিয়েছি খাচ্ছি।
আচ্ছা, আট সাত কেজি হয়।
হ্যাঁ
বাচ্চা কি এটা? বাচ্চা বেটি, বেটি বাচ্চা।
বেটি
কত চাইছেন দাম?
দাম চাইছি দু লাখ,
হ্যাঁ, বেচা কিনা?
বেচা কিনা কেউ পঞ্চাশ করছে, পঞ্চাশ ভাঙবা করছে।
আচ্ছা, তো টার্গেট কত তোমার?
আবার দশ টাকা বেশি পেলে তো আমার ভালো, কিনে আলা দশ টাকা কম পেলে আমার ভালো।
আচ্ছা, তোমার টার্গেটটা কত করছেন যে এতর মধ্যে হলে ছাড়ে দেবো?
ষাট সত্তর হলে ছাড়ে দেবে।
ষাট চুয়াত্তর, ষাট চুয়াত্তর হলে ছাড়ে দেবে। সুন্দর গাভী বাছুর।
এবার কয় দাঁত এটা?
চার দাঁত ভাই, বেটা বাচ্চা।
চার দাঁত, বেটা বাচ্চা। বাচ্চা তো বড় হয়ে গেছে। আর দুধ কয় কেজি হয় এখন?
দুধ এখনো দুইবারে সতেরোটা আঠারোটা।
এখনো সতেরো আঠারোটা আছে দুইবারে। কত চাইছেন দাম?
দাম দুইশো পঁচাত্তর।
দুইশো পঁচাত্তর। বেচা কিনা
বেচা কিনা ভাই কি
কত হলে দেওয়া যাবে?
দাম তো দেয়নি এখনো,
দাম দেয় নাই। তোমার ফিনিশিংটা কত হলে দিবেন একবার কোন?
আড়াইশো হলে দেবো।
আড়াইশো। আড়াইশো হলে দেওয়া যাবে। আড়াইশো হলে দেওয়া যাবে। হলে দেওয়া যাবে। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
রহিম ভাই হ্যাঁ
না, কত কইছে?
দেড়শো
হ্যাঁ, দেড়শো। কত চাইছে উনি?
নব্বই চাই, নব্বই চাই ভাই।
নব্বই। নব্বই স্যার, দেড়শো বলছে।
জি ভাই,
দুধটা দেখেন তো, দুধটা দেখেন তো।
গরু ভালো ভাই, গরু খুব মানসম্মত।
গরু ভালো। দাঁতে কটা? দাঁতে
আট দাঁত ভাই,
আট দাঁত। আট দাঁত।
বাচ্চা জ্বালা বাচ্চা, বকনা বাচ্চা,
আচ্ছা,
বকনা বাচ্চা, বাচ্চা ভালো ভাই, বাচ্চা ভালো।
বকনা বাচ্চা, বাচ্চা ভালো। মাটি কাটার দাম,
আটি কাটা দামে করে।
মাটি কাটার দাম ছিলাম এখানে। তো দর্শক আজকে এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।